এই জিনিসটি আপনার কাছে রেখে দিন, সে দেখা করার জন্য পাগল হয়ে যাবে। বন্ধুরা, আপনি কি কাউকে মনে প্রাণে ভালোবাসেন কিন্তু সে আপনাকে পাত্তাই দিচ্ছে না? নাকি যে মানুষটা একসময় আপনার সাথে কথা বলার জন্য পাগল ছিল, আজ সে আপনাকে ব্লক করে রেখেছে? আপনি কি চান সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসুক, সে আপনার কথা ভাবুক, আপনার বিরহে ছটফট করুক? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমি আপনাকে কোনো সাধারণ টোটকা দেব না। আজ আমি আপনাদের এমন এক প্রাচীন এবং গুপ্ত তান্ত্রিক ক্রিয়া শেখাবো যা করার জন্য আপনার কোনো মন্ত্র জপ করতে হবে না, কোনো শ্মশানে যেতে হবে না, শুধু একটি সামান্য জিনিস। হ্যাঁ, খুবই সামান্য একটি জিনিস যদি আপনি সঠিক নিয়ম মেনে আপনার কাছে রেখে দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, পৃথিবীর যে কোনো প্রান্তেই সেই মানুষটি থাকুক না কেন, সে আপনার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাবে। বন্ধুরা, বশীকরণ কোনো খেলা নয়, এটি একটি শক্তি, একটি এনার্জি। আজ যে গুপ্ত জিনিসটির কথা আমি বলবো সেটি এতটাই শক্তিশালী যে এটি সরাসরি মানুষের অবচেতন মনে বা সাবকনসিয়াস মাইন্ডে আঘাত করে। কিন্তু সাবধান, এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আসল নিয়মটি আমি ভিডিওর শেষের দিকে ধাপে ধাপে বলবো। আপনি যদি একটি ধাপও মিস করেন তবে এই কাজ উল্টো ফল দিতে পারে। তাই যদি সত্যি আপনার ভালোবাসা খাঁটি হয় এবং আপনি সেই মানুষটিকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা বিশ্বাস করেন না তারা এখনই ভিডিওটি ছেড়ে চলে যান। এই বিদ্যা শুধুমাত্র বিশ্বাসীদের জন্য। বন্ধুরা, আমাদের এই ব্রহ্মাণ্ডে সবকিছুই এনার্জি বা শক্তি দিয়ে তৈরি। আপনি যখন কারো কথা ভাবেন তখন আপনার মস্তিষ্ক থেকে এক ধরনের তরঙ্গ বের হয়, কিন্তু সেই তরঙ্গ যদি দুর্বল হয় তবে তা সেই মানুষটির কাছে পৌঁছায় না। আপনারা অনেকে অনেক জ্যোতিষী বা তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, কিন্তু কোনো ফল পাননি। জানেন কেন? কারণ আসল বশীকরণ কোনো বাইরের মানুষ করতে পারে না। আসল বশীকরণ করতে হয় নিজেকেই, নিজের এনার্জি ব্যবহার করে। আজ আমি যে জিনিসটির কথা বলবো সেটি আসলে একটি ম্যাগনেট বা চুম্বকের মতো কাজ করে। এটি আপনার সুপ্ত শক্তিকে জাগ্রত করে এবং সেই নির্দিষ্ট ব্যক্তির মনের ওপর একটি তীব্র প্রভাব বিস্তার করে। বিজ্ঞান একে বলে টেলিপ্যাথি, আর তন্ত্রশাস্ত্রে একে বলা হয় আকর্ষণ ক্রিয়া। বন্ধুরা, এই গোপন তথ্যটি প্রকাশ করার আগে আমার একটি ছোট্ট অনুরোধ। আমি অনেক কষ্ট করে প্রাচীন পুঁথি ঘেঁটে আপনাদের জন্য এই সহজ সমাধানগুলো নিয়ে আসি। যদি আপনি চান আপনার ভালোবাসা সফল হোক, তবে এখনই নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের পরিবারে সদস্য হয়ে যান এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। এতে আপনার পজিটিভ এনার্জি আমাদের সাথে যুক্ত হবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে এখনই লিখুন জয় মা কামাখ্যা অথবা আমি বিশ্বাস করি। এতে আপনার ইচ্ছা শক্তি আরও প্রবল হবে এবং এই কাজটি 100% সফল হবে। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই, কিন্তু মনে রাখবেন তান্ত্রিক কাজের সময় মনোসংযোগ হলো আসল চাবিকাঠি। এই জিনিসটি তৈরি করার এবং কাছে রাখার একটি নির্দিষ্ট সময় আছে। আপনি যদি ভুল সময় এটি করেন তবে কোনো কাজ হবে না। সবচেয়ে উপযুক্ত দিন হলো শনিবার অথবা মঙ্গলবার। এই দুই দিন মহাজাগতিক শক্তি বা কসমিক এনার্জি সবচেয়ে বেশি প্রবল থাকে। আপনাকে কাজটি করতে হবে রাতে, যখন সবাই ঘুমিয়ে পড়বে। রাত 11টার পর থেকে 3টের মধ্যে যে কোনো সময় আপনি এটি করতে পারেন। বন্ধুরা, তবে একটি বিশেষ সতর্কবার্তা, এই পদ্ধতিটি এতটাই শক্তিশালী যে এটি একবার কাজ শুরু করলে তাকে ফেরানো অসম্ভব। সেই মানুষটি আপনার জন্য এতটাই বেপরোয়া হয়ে উঠতে পারে যে সে তার পরিবার, সমাজ সবকিছু ছাড়তে প্রস্তুত হয়ে যাবে। তাই দয়া করে কোনো খারাপ উদ্দেশ্যে বা শুধুমাত্র কারোর সাথে শারীরিক সম্পর্ক করার জন্য এই পবিত্র বিদ্যাটি ব্যবহার করবেন না। যদি আপনার ভালোবাসা সৎ হয় তবে এটি করুন। কারো ক্ষতি করার চেষ্টা করলে সেই ক্ষতি আপনার দিকেই ফিরে আসবে। বন্ধুরা, এখন আমি সেই আসল গুপ্ত জিনিসটির কথা বলতে চলেছি যা আপনাকে আপনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দেবে। আপনারা হয়তো ভাবছেন এটি কোনো দুষ্প্রাপ্য শেকড় বা কোনো দামি রত্ন। একদম না, এটি আপনার ঘরেই আছে অথবা খুব সহজেই আপনি এটি জোগাড় করতে পারবেন। কিন্তু এর শক্তি পরমাণু বোমের চেয়েও বেশি যদি সঠিক নিয়মে ব্যবহার করা যায়। এই জিনিসটি হলো প্রকৃতির এক অলৌকিক দান। তন্ত্রশাস্ত্রে একে বলা হয় মোহিনী শক্তি ধারণকারী বস্তু। এটি আর কিছুই নয়, এটি হলো লবঙ্গ এবং তার সাথে সামান্য কর্পূর। বন্ধুরা, অবাক হচ্ছেন, ভাবছেন সামান্য লবঙ্গ আর কর্পূর দিয়ে মানুষকে বশ করা যায়? হ্যাঁ বন্ধুরা, যায়, কিন্তু সাধারণ লবঙ্গ দিয়ে হবে না। আপনাকে এমন তিনটি লবঙ্গ বেছে নিতে হবে যা কোথাও ভাঙা বা ফাটা নয়, অর্থাৎ লবঙ্গের উপর ফুলটি যেন অক্ষত থাকে। এই ফুলটি হলো শক্তির উৎস। এই লবঙ্গ এবং কর্পূরের সংমিশ্রণ এমন এক ধোঁয়া এবং ভাইব্রেশন তৈরি করে যা সরাসরি মানুষের মস্তিষ্কের নিউরনে আঘাত করে, তাকে আপনার প্রতি আসক্ত করে তোলে। কিন্তু শুধু লবঙ্গ পকেটে রাখলে হবে না, এটিকে জাগ্রত বা চার্জ করতে হবে। আর সেই চার্জ করার পদ্ধতিটি হলো আসল জাদু। বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শুনুন, একটি লাইনও মিস করবেন না। প্রথমে শনিবার বা মঙ্গলবার রাতে শুদ্ধ বস্ত্রে হাত মুখ ধুয়ে একটি নিরিবিলি ঘরে বসুন। আপনার মুখ যেন পূর্ব দিকে থাকে। একটি ছোট্ট লাল রঙের কাগজের টুকরো নিন। লাল কালির কলম দিয়ে সেই কাগজের মাঝখানে আপনার ভালোবাসার মানুষটির নাম লিখুন। নামের নিচে একটি ছোট্ট যোগ চিহ্ন দিন এবং তার নিচে আপনার নিজের নাম লিখুন। এবার সেই তিনটি অক্ষত লবঙ্গ এবং ছোট্ট এক টুকরো কর্পূর সেই নামের ওপর রাখুন। এবার চোখ বন্ধ করুন, কল্পনা করুন সেই মানুষটি আপনার সামনে দাঁড়িয়ে আছে। সে আপনার দিকে তাকিয়ে হাসছে এবং আপনাকে আলিঙ্গন করতে চাইছে। এই কল্পনাটাকে আপনাকে অন্তত 2 মিনিট করতে হবে। আপনার সমস্ত আবেগ, সমস্ত ভালোবাসা ওই লবঙ্গগুলোর মধ্যে সঞ্চার করতে হবে। মনে রাখবেন, মন্ত্র নেই, তাই আপনার মনে জোরই এখানে মন্ত্রের কাজ করবে। বন্ধুরা, এবার কাগজটি ভাঁজ করে একটি ছোট্ট পুড়িয়া বা পোটলা তৈরি করুন।
যদি সম্ভব হয় লাল সুতো দিয়ে বেঁধে নিন। বাঁধার সময় মনে মনে বলবেন, তুমি আমার, তুমি আমার, তুমি শুধু আমার। বন্ধুরা, এবার আসল কাজ। এই তৈরি করা লাল পোটলাটি আপনাকে সব সময় আপনার সাথে রাখতে হবে। ছেলেরা জামার পকেটে বা মানি ব্যাগে রাখতে পারেন, আর মেয়েরা আপনাদের পার্সে শরীরের সাথে স্পর্শ থাকে এমন কোথাও লুকিয়ে রাখতে পারেন। যতক্ষণ এই জিনিসটি আপনার সাথে থাকবে ততক্ষণ এটি একটি অদৃশ্য রশ্মি বা সিগন্যাল সেই মানুষটির কাছে পাঠাতে থাকবে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, মাত্র 3 থেকে 7 দিনের মধ্যেই আপনি এর রেজাল্ট দেখতে পাবেন। প্রথমে সে আপনাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করবে। হঠাৎ করে তার মনে আপনার জন্য অস্থিরতা সৃষ্টি হবে। সে আপনাকে ফোন করতে, মেসেজ করতে বা দেখা করতে বাধ্য হবে। সে নিজেই বুঝতে পারবে না কেন সে আপনার জন্য এত পাগল হয়ে যাচ্ছে। বন্ধুরা, যখন আপনার কাজ হয়ে যাবে, অর্থাৎ সে যখন আপনার কাছে ফিরে আসবে, তখন এই পোটলাটি কোনো প্রবাহিত জলে, যেমন নদী বা পুকুরে ভাসিয়ে দেবেন অথবা কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন। এটি যত্ন সহকারে করবেন। বন্ধুরা, এই টোটকাটি হাজার হাজার মানুষের জীবনে ভালোবাসা ফিরিয়ে এনেছে, আপনার জীবনেও আনবে। শুধু বিশ্বাস রাখুন এবং সঠিক নিয়ম মানুন। ভিডিওটি যদি আপনার মনে সামান্য আশার আলো জাগিয়ে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন গোপন তথ্য আপনাদের সামনে আনতে উৎসাহ যোগায়। আর আপনার পরিচিত কেউ যদি ভালোবাসার কষ্টে থাকে তবে ভিডিওটি তার সাথে শেয়ার করে তাকে বাঁচার সুযোগ করে দিন। বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন, আপনার ভালোবাসা আপনি নিশ্চয় পাবেন। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ওং তৎসৎ। ধন্যবাদ।